তো হ্যালো বন্ধুরা, আমি আজ একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। তো এটাই বলার জন্য যে আমার একটা নতুন আইডি, মানে ফেসবুক নতুন আইডি, ঠিক আছে? তো কেন জানি না কাল থেকেই দেখছি ওই মানে কী বলবো, কী ইস্যু কী সব লেখা মানে বেরোচ্ছে, মানে মনে হচ্ছে আইডি বন্ধ করে দেবে, মানে ডিলিট মেরে দেবে, ঠিক আছে? কারণ ফেসবুকে ফেসবুকের ব্যাপারে মানে ফেসবুকের ব্যাপারে আমি কিছুই জানি না। তো নতুন ভিডিও বানাচ্ছি, এটাই বলছি প্লিজ বন্ধুরা আমাকে একটু হেল্প করো। কারণ কেন এটা মানে এই প্রবলেমটা কেন দেখা দিচ্ছে আমি সত্যি বলছি আমি কিছু বুঝতে পারছি না। তো বন্ধুরা তোমাদের কারও যদি কিছু জানার থাকে এটার ব্যাপারে প্লিজ আমাকে একটু হেল্প করো প্লিজ, মানে এটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, ঠিক আছে? প্লিজ আমাকে একটু হেল্প করো, কারণ অনেক ভিডিও ছেড়েছি তো খুব কষ্ট হচ্ছে। যদি কিছু হয়ে যায় মানে মানে ফেসবুক থেকে যদি বন্ধ করে দেয়, প্রোফাইলটা প্রোফাইল টোটালি যদি বন্ধ করে দেয়, ঠিক আছে, আমি মরেই যাবো। কারণ অনেক কষ্টে ভিডিও বানাই দিন রাত। আর এটা বলছি যে আমি জানি আমার ভিডিও কেমন হয় হয় না সেটা বলতে পারছি না, তো তোমরাই দেখো, তোমরাই জানো কেমন হচ্ছে না হচ্ছে। তো প্লিজ আমি এটাই বলবো, আমার আইডিতে কিছু একটা প্রবলেম হয়েছে বুঝতে পারছি, কিন্তু কী কেন হয়েছে সেটা বুঝতে পারছি না। তো তোমাদেরকে এটাই রিকোয়েস্ট, প্লিজ তোমাদের কারও যদি জানার থাকে আমাকে একটু হেল্প করো। আর বন্ধুরা এটাই বলবো, আমার ভিডিও আমার ভিডিওটা প্লিজ শেয়ার করো, মানে খুব খুব শেয়ার করো। যা যদি কারো জানার থাকে অবশ্যই আমাকে হেল্প করবে, ঠিক আছে? প্লিজ এইটুকু রিকোয়েস্ট, প্লিজ মানে হেল্প করো। আমার ভালো লাগছে না, মানে কী বলবো কেন হয়েছে আমি কিছু বুঝতেই পারছি না, আমার তাতে মাথা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? কোথায় কী করবো, কেমনভাবে করবো, ঠিক করবো, আমি সেটাই মানে কি।
ও মা, মা গো।